চলো আমরা বেরু বেরু যাবো আজকে অনেক দূরে। উঠে পড়ো, উঠে পড়ো। বাচ্চারা ঘুমোচ্ছে, কিন্তু এখন টাইম হয়ে গেছে। Good morning, good morning, good morning Vivan, Vivan good morning. Prajak good morning, good morning Prajak. Devanya good morning. বাচ্চারা ঘুম থেকে উঠলো, আজকে খুব খুশি। তিন ভাই বোন একসাথে ঘুমিয়েছে, আর একে অপরকে ছাড়া ঘুমোবে না। আর এখন তিনজনে একসাথে উঠলো। চলো আমরা বেরু বেরু যাবো আজকে অনেক দূরে। উঠে পড়ো, উঠে পড়ো।
হ্যালো।
হাই।
হাই।
কাল রাতেই ঠিক করে রেখেছিলাম যে সকাল হলে বেরিয়ে যাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আদি ভিটা দেখতে, যেটি কিনা দেউলটিতে অবস্থিত। তো দেরি না করে বেরিয়ে পড়লাম দেউলটির উদ্দেশ্যে। এখন সকাল 8টা 8:30 বাজে। আমরা দুই দূরে মায়ের মন্দির দেখা যাচ্ছে, প্রণাম সেরে এগোতে শুরু করলাম। অবশেষে পৌঁছালাম দেউলটি। এই তাল গাছটিকে দেখে যেন আমি পৌঁছে গেলাম আমার ছোটোবেলায়। মনে পড়ে গেল সেই কবিতাটি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। ওয়েট করতে লাগলাম 4টে বাজার। অবশেষে 4টে বাজলো। গেট খোলা মাত্রই দেখলাম এত ভিড় যে কী বলবো, পা রাখার জায়গা অবধি নেই। কিন্তু তাও একটা ভালো লাগা কাজ করছিল যে এতদিন ধরে ভাবছিলাম কবে যাব দেখতে দেউলটি, কবে শরৎচন্দ্রের ভিটে দেখতে যাব। তো আসতে পেরে খুব ভালো লেগেছে। কিন্তু এমন দিনটাই চুজ করেছিলাম আজকে খুবই ভিড়, এত লোক, আমি যেন মনে হচ্ছিল ঢুকতেই পারবো না। অবশেষে ঢুকলাম। এটি হলো তার শোবার স্থান, এটি ওনার লেখার স্থান, এখানে উনি লিখতেন। এটি হলো দোতলা। টোটাল পুরো বাড়িটাতে রয়েছে 6টি রুম, প্রত্যেকটা রুমেই বেড রয়েছে। তার মধ্যে দেখলাম নিচতলাতে ওনার লেখার জায়গা রয়েছে অনলি একটাই। আর পুরো বাড়িটি চারিদিকে এরকম বারান্দা করা আছে, আর চারপাশে নিচ থেকে দেখা যাচ্ছিল যে চারপাশে পুরো বাগান, কত রকমের গাছ আছে যা আমি হয়তো প্রথমবার দেখলাম। একদম neat and clean, well maintain, খুবই সুন্দর। এটি হলো তাদের ধান রাখার জায়গা, এখানে তেনারা ধান রাখতেন।
তো এটির চারপাশে যখন ঘুরছিলাম তখন দেখলাম যে একটা পাতা অবধি পড়ে নাই, এত সুন্দর করে এনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন, মেনটেন করছেন, এটি অনেক বড় ব্যাপার। তারপরে এগিয়ে গেলাম রূপনারায়ণের ধারে, ওখানে দেখলাম পিকনিক হচ্ছে, অনেক মানুষ ওখানে ঘুরতে এসেছে, অনেকে পিকনিক করতে এসেছে। তো ওখানে কিছুক্ষণ সময় কাটালাম। তো তারপর ওখানকার যে পুলিশ বা পাহারাদারেরা রয়েছিলেন তারা বাঁশি বাজাতে লাগলো যে টাইম হয়ে গেছে, 5টা বাজে, এবার আপনারা এগোন। তো তারপর ওখান থেকে আমরা যখন আসছিলাম তখন দেখলাম একটা ক্ষেতে এরকম বাঁধাকপি, ফুলকপি, মূলো বিভিন্ন জিনিস চাষ হয়ে রয়েছে। বেশ ভালো লাগছিল, কিন্তু টাইম যেহেতু শেষ, এবার আমরা চললাম বাড়ির পথে।